দীপ্র।
স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের SLST আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। আজকের মক টেস্টটি অপেক্ষাকৃত ছোট। যাই হোক, চলে আসবো আজকের আমাদের প্রশ্নতে। আমাদের প্রথম প্রশ্ন কি বলছে ১ নম্বরে, কিঞ্চিত সন্ধি বিচ্ছেদ করো। এখানে যে চারটে অপশান রয়েছে সেখান দিয়ে আমরা চারটে অপশান প্রথমে ভালো করে লক্ষ্য করব। কিন যুক্ত চিত, কহসই দন্তন্য হসন্ত যুক্ত চহসই খণ্ডেত্ব। দেখে নেব পরের অপশান, কহসই দন্তন্য হসন্ত যুক্ত চিত চহসই ত রয়েছে। পরের অপশান কি বলছে, অপশান গতে কি বলছে, কহসই ম হসন্ত যুক্ত চহসই খণ্ডেত্ব চিত। তারপর বলছে অপশান ঘতে কিম কহসই ম হসন্ত যুক্ত চিত চহসই ত। তাহলে সেখান থেকে আমাদের উত্তর কোনটা হচ্ছে অপশান গ, কিম ম হসন্ত যুক্ত চিত চহসই খণ্ডেত্ব। তারপরে যাব পরের প্রশ্নতে কি বলছে, মাথার ওপর নেমে আসা বছরগুলো কার সাথে তুলনা করেছেন কবি? আমরা সবাই জানি যে কবি এখানে পাবলো নেরুদা। তাহলে সেই জায়গা থেকে দেখে নেব অপশানগুলো। প্রথমে কি বলছে, কতে লোহার মতো ভারী, খতে খ অপশান বা দ্বিতীয় অপশানে কি বলছে রক্তের কালো দাগের মতো, অপশান গতে কি বলছে আগ্নেয় পাহাড়ের মতো, আর ৪ নম্বর অর্থাৎ ঘতে কি বলছে পাথরের মতো বছর। তাহলে আমরা যে চারটে অপশান কি দেখা পাচ্ছি, যেখান দিয়ে উত্তর হচ্ছে অপশান ঘ, পাথরের মতো বছর। চলে আসবো আজকের পরবর্তী যে ৩ নম্বর প্রশ্ন কি বলছে, হিন্দির বঙ্কিম বলা হয় কাকে? হিন্দির বঙ্কিম বলা হয় কাকে? তাহলে সেখান দিয়ে আমরা কি করব, আমাদের যে চারটে অপশান রয়েছে ভালো করে খেয়াল করব। অপশান কতে কি বলছে প্রেমচন্দ্র, নাকি অপশান খতে অর্ঘ্যকুসুম দাশগুপ্ত, নাকি অপশান গ নবারুণ ভট্টাচার্য, নাকি অপশান ঘতে বলছে পাবলো নেরুদা। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তর কোনটা হচ্ছে অপশান ক, প্রেমচন্দ্র। চলে আসছি আজকে ৪ নম্বর প্রশ্ন কি বলছে, চীনারা চিরকাল লেখার জন্য কি ব্যবহার করে আসছে? চীনারা চিরকাল লেখার জন্য কি ব্যবহার করছে? তাহলে অপশান কতে বলছে পাখির পালক, খতে বলছে নলখাগড়া, গতে বলছে ব্রোঞ্জের শলাকা, আর ঘতে বলছে তুলি। তাহলে আমরা উত্তর কোনটা পাচ্ছি? তাহলে আমরা উত্তর নিয়ে নিচ্ছি আজকের এই ৪ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ঘ, তুলি। চলে আসবো পরের প্রশ্ন ৫ নম্বর কি বলছে, এক রতি থেকে এক রত্তি এখানে কোন পরিবর্তন হয়েছে? কোন পরিবর্তন হয়েছে? তাহলে আমরা চারটে অপশান ভালো করে দেখে নেব। সমীভবন, অপশান খতে বলছে সমবর্ণলোপ, অপশান গতে বলছে সমক্ষ লোপ, আর অপশান ঘতেও কি বলছে ব্যঞ্জন দ্বিত্ব। তাহলে আমরা চারটে অপশান ভালো করে দেখলাম, তাহলে কোনটা হচ্ছে? আশা করি তোমরা সবাই উত্তর ঠিকই করে নিয়েছো। উত্তর হচ্ছে অপশান ঘ, ব্যঞ্জন দ্বিত্ব। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন অর্থাৎ ৬ নম্বর প্রশ্ন কী হচ্ছে, ব্যাস কথার অর্থ।
আমরা চারটে অপশান দেখে নেব। ক বিস্তার, খ বিগ্রহ, গ অর্ধেক, ঘ যোগফল। তাহলে সেখান দিয়ে আমাদের কি হচ্ছে, আমরা সবাই জানি উত্তর কোনটা, অপশান ক বিস্তার। ব্যাস কথার অর্থ বিস্তার। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাতের দাগে কি বলছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন যুগের সাহিত্য নিদর্শন? তাহলে আমরা যে চারটে অপশান দেখব কি বলছে, প্রথম বলছে আদি বাংলা, অপশান খতে বলছে আদি মধ্য বাংলা, অপশান গতে বলছে অন্ত মধ্য বাংলা, আর ঘতে কি বলছে নব্য মধ্য বাংলা। তাহলে এই জায়গা থেকে আমরা সবাই জানি যে শ্রীকৃষ্ণ কীর্তন কোন সময়ের রচনা, তাহলে আমাদের উত্তর কোনটা হচ্ছে অপশান খ আদি মধ্য বাংলা। এই সময়ের সাহিত্যের নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আটের দাগে কী বলছে, বাংলা ভাষার অন্ধকার যুগ বলা হয় কোন সময়ে? কোন সময়কে বাংলা ভাষার অন্ধকার যুগ বলা হয়? তাহলে আমরা যে চারটে অপশান রয়েছে অপশান চারটে একটু ভালোভাবে খেয়াল করব। কি বলছে, 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ, খতে কী বলছে 1350 থেকে 1470 খ্রিস্টাব্দ, গতে কী বলছে 1470 থেকে 1600 খ্রিস্টাব্দ, আর ঘতে বলছে 1600 থেকে 1800 খ্রিস্টাব্দ। তাহলে সেই জায়গা থেকে আমাদের এই 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোনটা, অপশান ক 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, নয়ের দাগে কী হচ্ছে, সুয়েজ খাল কে খনন করেন? সুয়েজ খাল কে খনন করেন? দেখে নেবো আমাদের চারটে যে অপশান রয়েছে। প্রথমে কতে কী বলছে আমুন্ড সেন, খতে বলছে কলম্বাস, গতে কী বলছে ফার্দিনান্দ দে লেসেপস, আর অপশান ঘতে কী বলছে মিশরের ফেরো। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা দেখে নেব কোনটা উত্তর। অপশান গ কি বলছে ফার্দিনান্দ দে লেসেপস। চলে আসবো পরবর্তী প্রশ্ন, কি বলছে অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে কি বলা হয়? অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে অপশান কতে বলছে ওয়াশ, খতে বলছে গুয়াস, গতে বলছে স্কেচ, আর ঘতে বলছে পট। তাহলে দেখে নেব উত্তর কোনটা হচ্ছে অপশান খ গুয়াস। চলে আসছি পরের প্রশ্ন, 7 বছরের যুদ্ধে কে জিতেছিল? অপশান কতে বলছে দ্বিতীয় ফ্রেডারিক, খতে বলছে সিজার, গতে বলছে ফিলিপ, ঘতে বলছে আলেকজান্ডার। তাহলে এখান দিয়ে উত্তর কোনটা হচ্ছে অপশান ক দ্বিতীয় ফ্রেডারিক। চলে আসছি পরের প্রশ্ন, কি হচ্ছে? 12 নম্বর প্রশ্ন কি বলছো? জ্ঞানচক্ষু কোন গ্রন্থের অন্তর্গত? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে সেখান দিয়ে দেখে নেব। অপশান কতে কী বলছে? পাতার পোশাক, খতে বলছে বিদেশি ফুলের রক্তের ছিটে, গতে বলছে কুমকুম, আর ঘতে বলছে পত্রপুট। তাহলে আমরা সবাই জানি যে জ্ঞানচক্ষু কোন গল্পগ্রন্থের অন্তর্গত? অপশান গ, কুমকুম। চলে আসছি পরের প্রশ্ন, সুয়েজ বন্দরের প্রায় তিন দিক রয়েছে। সুয়েজ বন্দরের তিন দিকে কি রয়েছে? দেখে নেবো চারটে অপশান। অপশান ক বালির ঢিপি আর পাহাড়, অপশান খতে বলছে সমুদ্র আর পাহাড়, অপশান গতে কি বলছে দুর্ভেদ্য জঙ্গল ও নদী, আর অপশান ঘ কি বলছে বিশাল আকার পাহাড়। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী নেব? যা আশা করি তোমরা সবাই উত্তর ঠিকই করে নিয়েছো, অপশান ক বালির ঢিপি আর পাহাড় ছিল সুয়েজ বন্দরের প্রায় তিন দিক। চলে আসছি পরের প্রশ্ন, কার ইংরেজি নাম কুইল? কার ইংরেজি নাম কুইল? অপশান ক কী বলছে খাগের কলম, খতে বলছে পালকের কলম, গতে বলছে ঝর্ণা কলম, আর ঘতে কি বলছে রিজার্ভার পেন। তাহলে এটা সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রশ্ন রইল। আশা করি সমস্ত ভিউয়ার্স এই প্রশ্নের উত্তরটা দেবে যে ইংরাজি কুইলের বাংলা নাম কোন কলম বা কোন পেন ছিল। চলে আসবো পরের প্রশ্ন, 15 দায় কী হচ্ছে? বের্টোল্ট ব্রেখট কবি ছাড়াও ছিলেন একজন কি? অপশান কতে বলছে গীতিকার, খতে বলছে নাট্যকার, গতে বলছে সুরকার, ঘতে বলছে গল্পকার। তাহলে সেই জায়গা থেকে আমরা কি পাচ্ছি? উত্তর হচ্ছে অপশান খ, নাট্যকার ছিলেন। পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে সমস্ত ভিউয়ার্সদের কাছে একটা অনুরোধ যে আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, যাতে এই রকম ভিডিও বা প্র্যাকটিসে আরও তোমরা পেয়ে থাকো। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, যাতে আমরা মোটিভেশন এইরকম বিজ্ঞাপন তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ছাড়াও ফেসবুক যে পেজ দীপ্র স্টাডি পয়েন্ট সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 16 নম্বর প্রশ্ন কী বলছে? মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত বেশি বেতন পায়? কতে বলছে 30 টাকা, খতে বলছে 40 টাকা, গতে বলছে 50 টাকা, ঘতে বলছে 60 টাকা। তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই জানি অপশান গ 50 টাকা। চলে আসছি পরের প্রশ্ন, ব্যাবিলনের শূন্য উদ্যানকে কি বলা হয়?
শূন্য উদ্যানকে কী বলা হয়? অপশানটা ভালো করে দেখে নেব। কতে বলছে খালি বাগান, খতে বলছে ঝুলন্ত বাগান, গতে বলছে সুন্দর বাগান, আর ঘতে বলছে শূন্য বাগান। তাহলে সেই জায়গা থেকে কি হচ্ছে? অপশান খ, ঝুলন্ত বাগান। চলে আসবো পরবর্তী 18 নম্বর প্রশ্ন, বেচারা চৌকিদার কী রঙের উর্দি পরেছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা কী দেখা পাচ্ছি? লাল, সাদা, নীল, কালো। তাহলে আমরা সেই জায়গা থেকে উত্তর পাচ্ছি অপশান গ, নীল। পরবর্তী প্রশ্ন কী বলছে 19-এ, নুন কবিতা কোন গ্রন্থের অন্তর্গত? নুন কবিতা কোন গ্রন্থের অন্তর্গত? তাহলে চারটে যে অপশান রয়েছে, পাতার পোশাক, যারা বৃষ্টিতে ভিজেছিল, ঘুমিয়েছে ঝাউ পাতা, আর অপশান ঘতে বলছে ভূতম ভগবান। তাহলে সেই জায়গা থেকে 19-এর প্রশ্নের উত্তর কী হচ্ছে? অপশান ঘ, ভূতম ভগবান। চলে আসবো আজকে 20তম অর্থাৎ শেষ প্রশ্ন, যে আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? তাহলে অপশানগুলো ভালো করে লক্ষ্য করব। কতে বলছে ঝর্ণা কলম, খতে বলছে বল পেন, গতে বলছে রিজার্ভার পেন এবং ঘতে বলছে কুইল। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? অপশান গ, রিজার্ভার পেন। তাহলে আজকের আমাদের 20 নম্বরের প্রশ্ন, প্র্যাকটিস সেট, মক টেস্ট এই পর্যন্ত রইল। আশা করি সমস্ত ভিউয়ার্সরা এই মকটেস্ট পরীক্ষায় তোমরা সব কেমন কী রেজাল্ট করলে আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থাকবেন।